নমস্কার সবাইকে, আজকে একটু অন্যভাবে ভিডিও শুরু করছি। দেখো আমার হাতে কত কালেকশন, আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো একদম জামদানির উপরে থাকছে। এতগুলো যে দেখছো আরও রয়েছে ওখানে, দেখো আমি হাতে ধরতে পারছি না। তো এরকম প্রচুর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন তোমাদের রয়েছে আজকের ভিডিওটাতে। আচ্ছা, দেখাতে দেখাতে বলছি, যারা নতুন আছে তাদের জন্য বলছি, আমি সঞ্চিতা শাড়িবাড়ির পক্ষ থেকে নিয়ে এসেছি তোমাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন। যারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা বুক করতে পারো, বা আমার শপ আছে গড়িয়া স্টেশনে, সেখানে এসেও তোমরা নিতে পারো। আজকে আমি আচ্ছা ফার্স্টে যে আমি শাড়িটা পরে আছি, আমার শাড়িটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি যে শাড়িটা পরে আছি সেটা হচ্ছে যাচ্ছে কিন্তু প্রত্যেকটারই তোমরা ব্লাউজ পিস পাবে। আমি আজকে পরে আছি একটা ঢাকাই জামদানির উপর, সেই শাড়িটাই তোমাদেরকে দেখাবো উইথ ব্লাউজ পিসে যাচ্ছে। যে শাড়িটা আমি পরে আছি তোমরা একবার জাস্ট শাড়িটা দেখে নাও। এটা যাচ্ছে পুরো হোয়াইটের মধ্যে শাড়িটা, আর এটা হচ্ছে তোমার আঁচল পোর্শনটা দেখো এইভাবে যাচ্ছে। প্রচুর তোমরা হোয়াইটের মধ্যে পাবে, হয়তো হতে পারে দেখো আমার এটাতে রেড আছে, একটু ডিফারেন্স থাকতে পারে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরপর, তোমরা কিন্তু দেখতে থাকো। আর অনেক কালার দেখাবো, প্লিজ তোমরা দেখো একটা ভিডিওতে আমি তোমাদের যা যা রয়েছে সব সুন্দর সুন্দর কালারগুলো, যারা ঢাকাই জামদানির জন্য আমাকে এতদিন ধরে বলেছিলে তাদের জন্য কিন্তু উইথ ব্লাউজ পিসে তোমরা কিন্তু এগুলো পাচ্ছ। আর প্রাইস কি যাচ্ছে আমি সেটাও তোমাদেরকে মেনশন করে দেবো। চলো আমি কালার তোমাদেরকে দেখাতে থাকি। ফার্স্ট কালারটা দেখো, কালারগুলো ঝটপট দেখবে, কিছুটা তোমাদেরকে বলে দেবো, যেগুলো সিমিলার থাকবে আমি বলে দেবো তার মধ্যে কি ডিফারেন্স আছে। ফার্স্ট কালারটা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি যেটা পরে আছি সেমই কিন্তু যাচ্ছে সবগুলো। আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু তোমরা দেখে নেবে। আর সাথে তোমরা কিন্তু প্রত্যেকটার ব্লাউজ পিস পেয়ে যাবে, ব্লাউজ পিস সাথে কিন্তু তোমরা এই ঢাকাইগুলো পাচ্ছ। চলো ফার্স্ট কালারটা দেখে নাও, চটপট দেখাবো, অনেকগুলো কালার রয়েছে তাই জন্য বলছি দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার, এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার, দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার। কালারটা জাস্ট দেখো দারুণ কালার, একটা গ্রিনের মধ্যে যাচ্ছে, তোমরা যদি চাইছো নিতে পারো। আর এই হচ্ছে দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখো এই যাচ্ছে হচ্ছে কাজগুলো, দারুণ কিন্তু খুব সুন্দর। আর কিরকম ট্রান্সপারেন্টটা আসবে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট আমি যেরকম পরে আছি সেমই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। এটা যাচ্ছে ফার্স্ট কালার। চলো আমি তোমাদেরকে নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা যেটা বলছিলাম, আমি একটা হোয়াইট পরে আছি, তোমরা দেখেছো নিশ্চয়ই, সেই হোয়াইটের মধ্যেই রয়েছে আমারটা রেডে যাচ্ছে মানে বর্ডারটা, আর এইটা যাচ্ছে হচ্ছে তোমার ব্লুতে। এটা দেখো যাচ্ছে হচ্ছে ব্লু পাড়টা দেখো ব্লুতে রয়েছে, আমারটা রেডে আছে আর এটা হচ্ছে ব্লুতে যাচ্ছে। দেখে নাও, দেখো জাস্ট শাড়িটা দেখো। যারা ধরো চাইছো যে রেডটা মানে তোমরা হচ্ছে অ্যাভয়েড করতে চাইছো, রেডটা চাইছো না, তাদের জন্য বলবো কিন্তু এটাও চাইলে তোমরা নিতে পারো। দেখো কত সুন্দর যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে নিতে পারো। জাস্ট দেখো লুকটা কেমন যাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এই দেখো যাচ্ছে হচ্ছে, এটা হচ্ছে আঁচল পোর্শন, এই পুরো বডিতে যাচ্ছে শাড়িটা এইভাবে। খুব সুন্দর শাড়িটা, তোমরা কিন্তু দেখো জাস্ট আঁচলের পোর্শনটা দেখো, কাজটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে। তাই জন্য বলবো তোমরা যে যেটা চাইছো চটপট নিয়ে নিতে পারো। চলো ব্লাউজ পিসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ব্লাউজ পিসটা কেমন যাচ্ছে সেটা দেখো। তোমরা এই কোল আঁচল যেটা আছে এখান থেকেই কিন্তু তোমাদের ব্লাউজ পিসটা স্টার্ট হচ্ছে। তোমরা কিন্তু এইভাবে এখান থেকে ব্লাউজ পিসটা পেয়ে যাবে। জাস্ট ব্লাউজ পিসটা দেখো, এই যাচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজের মধ্যে এরকম কাজ করা থাকবে, তোমরা কিন্তু এরকম ভাবে পেয়ে যাবে। দেখো উল্টো সাইডটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে যে শাড়িটা কেমন যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা। এটা দেখো খুব সুন্দর এটা যাচ্ছে, একটা কালার হচ্ছে পার্পেল কালারের মধ্যে, সেটা কিন্তু তার মধ্যে ব্লু দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু ব্ল্যাক না, ভালো করে দেখো ব্লু, আর এটা কিন্তু হোয়াইটে যাচ্ছে। এটা দেখো ব্লু আর হোয়াইটের মধ্যে যাচ্ছে, মানে তোমার পাড়ের দিকটা থাকছে হচ্ছে ব্লুতে, ইয়েলোও রয়েছে, গ্রিনও রয়েছে, কিন্তু মেন যেটা আমি যেরকম রয়েছে দেখো এরকম রেড দিয়ে, সেটা যাচ্ছে কিন্তু হচ্ছে ব্লুতে। এই শাড়িটাও দেখো খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, তাই জন্য বলবো মিস করো না, চটপট নিয়ে নাও। দেখো এটার কালারটা আমি দেখাচ্ছি, দেখো দেখো এটা যাচ্ছে হচ্ছে কালারটা ব্ল্যাক না ব্লুতে আছে, জানি না তোমাদের কেমন দেখাচ্ছে, কিন্তু এটা যাচ্ছে ব্লুতে। জাস্ট আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার লুকটা, এই যাচ্ছে হচ্ছে শাড়িটার লুকটা, দেখে নাও। আর এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শনটা দারুণ, খুব সুন্দর, দেখে নাও। আঁচলটাতে পুরো একদম সুন্দর কাজ করা পাবে। আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকটা, জাস্ট লুকটা দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা। এই কালারটাও চাইলে তোমরা নিতে পারো। আর এর সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, তাই বলছি মানে এইটা দিয়েই ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটাতেই ব্লাউজ পিস আছে, তোমরা কিন্তু চাইলে নিতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন মানে হোয়াটসঅ্যাপ করতে পারো বা তোমরা শপে এসে নিতে পারো। খুব দারুণ কিন্তু কালার, যারা চাইছো ডিপ মানে একটু হালকা বা এরকম বয়স্ক কাউকে দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এইটা নিতে পারো। আর খুব সফট, জানোই এটা নিয়ে বলার কিছু নেই, প্রিমিয়ামে যাচ্ছে এই জামদানিটা। আচ্ছা প্রাইসটা একটু বলে দিই, প্রাইস থাকছে 1050, যদি শেয়ার করে নাও তাহলে পাবে কিন্তু হচ্ছে অনলি 1000 রুপিসে। এমনি প্রাইস থাকছে হচ্ছে 1050, আর যদি তোমরা শেয়ার করে নাও তারপরে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে 1000 রুপিসে। এই শাড়িটা দেখে নাও জাস্ট কেমন যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা তোমরা যে যেটা চাইছো, আমি যেটা পরে আছি বা আমি যে অন্য কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা এই সিরিজের কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আমি বলবো তোমরা ছেড়ো না, জাস্ট এইটার লুকটা দেখে নাও কেমন যাচ্ছে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো দুদিকেই যাচ্ছে হচ্ছে ঠিক সেম ভাবে, এইটা এদিকেও তোমরা যেরকম পাটটা পাচ্ছ সেটা সেম ভাবে এদিকে পাচ্ছ, আর আঁচল পোর্শন পাচ্ছ এইভাবে দেখে নাও।
যারা যারা চাইছো স্ক্রিনশট নিতে চটপট নিয়ে নাও, কালারগুলো দেখে নাও, এক্সাক্ট কালারই তোমরা কিন্তু পাবে, যে কালার দেখছো সেই কালারই তোমরা কিন্তু পাবে। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটা, খুব সুন্দর শাড়ি, তাই জন্য বলছি যে যেটা চাইছো চটপট কিন্তু বুক করে নাও, স্ক্রিন দেওয়া নাম্বার। চলো শেডের মধ্যে আছে, জাস্ট কালারটা ভালো করে দেখে নাও। এটা গ্রিনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা হোয়াইট আছে, পিঙ্কের মধ্যে রয়েছে, আর বর্ডারটা থাকছে হচ্ছে গ্রিনের মধ্যে, মানে মেইন যে বর্ডারটা দেখছো সেটা থাকছে হচ্ছে গ্রিন কালারের মধ্যে। খুব সুন্দর কালারটা, এটা হচ্ছে দারুণ লাগছে শাড়িটা, জাস্ট দেখে নাও। এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে কেমন লাগছে লুকগুলো প্রত্যেকটা তোমরা দেখলে বুঝতে পারো, আমি সেইভাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দারুণ শাড়ি, দারুণ। দেখো আমি একটা পরে তোমাদেরকে, মানে আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লুকটা যাচ্ছে। এত সুন্দর শাড়িগুলো আমি বলবো তোমরা কিন্তু মিস করো না। প্রাইসটাও তোমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আছে, অনলি 1050। তোমরা যদি এটা শেয়ার করে নাও তাহলে কিন্তু পড়ছে 1000 রুপিস অনলিতে। এখন কিন্তু এই শাড়িগুলোই আমি তোমাদেরকে বলছি, এটা কিন্তু পরে প্রাইস অনেক বেশি হয়ে যাবে, 1200 টাকার নিচে এই শাড়িটা তখন আর পাবে না। তাই বলছি এখনই তোমরা এই 14, মানে আমি তোমাদেরকে তাও বলে দিচ্ছি টাইমটা, 14 এপ্রিল পর্যন্ত যারা বুক করবে তারা কিন্তু এই প্রাইসে পেয়ে যাবে। জাস্ট শাড়িটা দেখো, কিন্তু উইথ ব্লাউজ পিস তোমরা প্রত্যেকটা শাড়িই পাচ্ছ, ব্লাউজ পিস কিন্তু সাথে থাকবে। শাড়িটা জাস্ট দেখতে থাকো। একটা হোয়াইট দেখিয়ে দিই, যেটা হচ্ছে আমি পরে আছি। তোমরা হয়তো ভাবছো যে এটার মধ্যে না, দেখো আমারটাতে রয়েছে, আমি বলে দিচ্ছি ডিফারেন্সটা কি থাকবে। আমারটাতে রয়েছে দেখো হচ্ছে তোমার এখানে ব্লু দিয়ে, মানে ব্লু রয়েছে, গ্রিন রয়েছে, আর এটাতে আমি বলে দিচ্ছি এটা ইয়েলো গ্রিন এরকম দিয়ে রয়েছে, কিন্তু রেডই যাচ্ছে সেম। জাস্ট দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমারটাও তোমরা পেয়ে যাবে, হয়তো এটাতে ব্লু রয়েছে, এটাতে কিন্তু ব্লু থাকবে না, গ্রিনের মধ্যে যাচ্ছে। এই যে দেখো এটা যাচ্ছে গ্রিনের মধ্যে, সেমই রয়েছে শাড়িটা, জাস্ট হচ্ছে এই যে তোমার পাতা পাতা যেটা দেওয়া রয়েছে সেটার হচ্ছে কালারটা একটু আলাদা আছে। তোমরা কিন্তু এটাও চাইলে কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট কালার দেখাই। নেক্সট একটা পিঙ্কে যাচ্ছে, জাস্ট পিঙ্কে দেখে নাও। এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, ব্লুতে পাড় যাচ্ছে, তার সাথে গ্রিন হোয়াইটে কিন্তু ওরকম পাতা পাতাগুলো দেওয়া রয়েছে ডিজাইনটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। সবকটাই তোমরা ব্লাউজ পিস পাবে, আমি বারবার বলছি blouse piece with blouse piece আছে। প্রাইস যাচ্ছে হচ্ছে 1050। শেয়ার করে নিলে তোমরা পেয়ে যাবে হচ্ছে অনলি 1000 রুপিসে। জাস্ট শাড়িটা দেখো, তোমরা এটা ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরতে পারো, বা তোমরা যদি চাও নিজেরা এটার সাথে ব্লু, মানে আমি যেরকম পেয়ার করেছি সেরকমভাবেও পরতে পারো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেইভাবেও সুন্দর লাগবে। জাস্ট শাড়িটা দেখো, এই যাচ্ছে শাড়িটার লুকটা, দুদিকেই কিন্তু তোমরা এইভাবে পাবে শাড়িটা। জাস্ট দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এটা যাচ্ছে আঁচল পোর্শন, দেখে নাও আঁচল পোর্শন যাচ্ছে এইভাবে, আর এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। কিভাবে শাড়িটা যাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, দুদিকে এইভাবে থাকবে। দারুণ কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর লাগছে, তোমরা চাইলে বুক করতে পারো। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো দেখে নাও। ঢাকাই শাড়ি যাচ্ছে, প্রাইস যাচ্ছে উইথ ব্লাউজ পিস, আমি বারবার বলছি প্রাইস থাকছে 1050। প্রত্যেকটারই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। আমি ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তাও একবার এটার ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে ব্লাউজ পিসটার সাথে কিন্তু ব্লাউজ পিসে তোমরা এই যে ব্লু কালারের মানে তোমরা হচ্ছে কাজটা পাবে। ব্লাউজ পিসটা আমি একটা দেখিয়ে দিচ্ছি, বারবার বলছি যেটাই বর্ডারে থাকবে মানে পাড়ের যে পোর্শনটা থাকছে সেটা দিয়ে কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে। এটাও তোমরা নিতে পারো, খুব সুন্দর কিন্তু একটা কালার। চলো নেক্সট আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখো লাইট গ্রিনের মধ্যে যাচ্ছে, প্রত্যেকটারই কিন্তু না এই যে ফ্লাওয়ার পোর্শনটা আলাদা আছে। তোমরা জাস্ট এইভাবে আমাকে যদি পারো স্ক্রিনশট দিও, আমি বুঝে যাবো যে তোমরা কোন শাড়িটা বলছো, ঠিক আছে? হয়তো এই গ্রিনটা আর রেডটা একটুখানি মানে কাছাকাছি রয়েছে, দু একটা খালি জাস্ট ওই পাতার কাজটা আলাদা আছে বলে হতে পারে তোমাদের মনে হতে পারে, তবে আমি বলবো যে কিছু আলাদা নেই, তোমরা জাস্ট পাড়ের কালারটা দেখো, দেখে সেইভাবে তোমরা কিন্তু বুক করতে পারো। ওইটা দেখো আমি দেখিয়েছিলাম, এখানের পোর্শনটা কিন্তু অন্য কালার ছিল, আর এটা একটা দেখাচ্ছি। দেখো যারা হোয়াইট বেসের মধ্যে চাইছো যে পাড়টা একটু হোয়াইটের মধ্যে থাকবে, যেমন ওইগুলো ব্লু রেড এরকম দেখিয়েছি, আর এটা যাচ্ছে কিন্তু একদম হোয়াইটের মধ্যে। দেখো এটা যাচ্ছে হচ্ছে হোয়াইটের মধ্যে, জাস্ট শাড়িটা দেখো, এটা যাচ্ছে হচ্ছে হোয়াইটের মধ্যে, দুদিকেই কিন্তু সেম পাচ্ছ এইভাবে। দেখো এটা কিন্তু কাজটা যাচ্ছে হোয়াইটের মধ্যে, পাড়টা দেখো এইভাবে যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা। জাস্ট এবার শাড়িটার পুরো লুকটা তোমরা একবার জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা, আর তার সাথে যাচ্ছে এই হচ্ছে আঁচল পোর্শন। এরও তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, সেম ব্লাউজ পিস যাচ্ছে, এই যে পাড়ে যেরকম দেখছো এইভাবেই ব্লাউজ পিস যাবে। কালারটা দারুণ কালার, আমি বলবো তোমরা কিন্তু মিস করো না, শাড়িটা জাস্ট নিয়ে নিও। দেখো কত সুন্দর লাগছে শাড়িটা দেখতে, খুব সুন্দর কিন্তু শাড়িটা। তোমরা যদি চাইছো যে এরকম একটা শাড়ি নেওয়ার জন্য, আমি বলবো ডেফিনেটলি নাও। প্রাইস আছে হচ্ছে 1050-তে উইথ ব্লাউজ পিস তোমাদের কিন্তু এটা যাচ্ছে। আর তোমরা যদি শেয়ার করে নাও প্রাইস পড়ছে 1000 রুপিস অনলি। আরও একটা দেখাচ্ছি, আচ্ছা ওটা বলে দিই, এটা কিন্তু কালারগুলো ডিফারেন্স আছে, বারবার বলছি কিন্তু তোমরা কালারগুলো দেখে নিও। প্রত্যেকটা পাড়গুলো দেখে দেখে আমাকে বলবে, পাড়ের কালারগুলো আলাদা আলাদা আছে, তাই জন্য কিন্তু কালারটা আলাদা। আর এটা আরও একটা গ্রিন দেখাচ্ছি আমি, যেটা দেখে নাও, যেটা হচ্ছে পাড় যাচ্ছে ব্লুতে। দারুণ শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, মানে তোমরা যদি নাও না এই শাড়িগুলো দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরকম যাচ্ছে পুরো শাড়িটা।
দেখো আঁচল পোর্শন দেখেছো, এদিকটা যাচ্ছে পুরো এইভাবে কাজ করা, সুন্দর। প্রত্যেকটা শাড়ি যেটাই তোমরা নেবে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আঁচল পোর্শন, বডি একটু দেখে তোমরা পাঠিও। কালারগুলো অনেকটা সিমিলার হলেও কাজ কিন্তু আলাদা আলাদা আছে। চলো এটা দেখো, এই কালারটা জাস্ট দেখো। আর এটা যেটা তোমার পাড়টা যাচ্ছে সেটা কিন্তু যাচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখো এই পাড়টা যাবে কিন্তু ব্ল্যাকের মধ্যে। চলো আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি খুলে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে শাড়িটা কি আছে, কেমন লাগছে দেখতে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ইউনিক যাচ্ছে, তাই জন্য বলবো তোমরা যে যেটা চাইছো সেটা কিন্তু নিয়ে নিতে পারো। উইথ ব্লাউজ পিস যাচ্ছে, 1050 প্রাইস থাকছে। আমার যে পরা শাড়িটা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই শাড়িটার হচ্ছে প্রত্যেকটা কালারও আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। এটার লুকটা দেখো কত সুন্দর যাচ্ছে, দেখো এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটার লুকটা, এই যাবে হচ্ছে পুরো শাড়িটার লুক। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটা, দেখে নাও পাটটার পোর্শন কেমন যাচ্ছে। তোমরা এইভাবে স্ক্রিনশট নিও, তাহলে বুঝে যাবো আমি কোন শাড়িটা বলছো। আর কালারগুলো তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর শাড়িগুলো তোমরা কিন্তু চাইলে নিতে পারো। চলো পুরোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন যাচ্ছে দেখো। আর এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, জাস্ট আঁচল পোর্শনটা দেখো। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। যারা ঢাকায় একটু ইউনিক ঢাকাই চাইছিলে, যে একঘেয়েমি ঢাকাই ছেড়ে একটু অন্যরকম মানে কিছু ঢাকাই পরবে, তাদের জন্য কিন্তু আমি বললাম এই শাড়িটা দারুণ শাড়ি। ঢাকাইয়ের এরকম একটা সুন্দর ডিজাইন তোমাদেরকে আমি দিলাম, এটা নতুন একদম, আমি বলবো যে তোমরা মনে হয় না কারোর কাছে পাবে বলে, তাও আমি তোমাদেরকে বলে রাখলাম যে একদম নতুন লঞ্চ হয়েছে, সেটাই আমি তোমাদেরকে দিয়েছি। জাস্ট শাড়িটা দেখো, দেখো ডিজাইন কপি হতে কিন্তু বেশি দিন টাইম লাগে না, ঠিক আছে? তাই জন্য বলবো যে শাড়িটা তোমরা দেখছো কিন্তু একদম পুরো আমি নিউ লঞ্চিংয়ের শাড়িটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা একদম এসেছে, আমি সাথে সাথেই তোমাদেরকে দেখালাম শাড়িটা। দেখো খুব সুন্দর কিন্তু যাচ্ছে শাড়িটা, জাস্ট দেখো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আরও একটা তোমাদের আমি হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তার দেখো কালারটাও কিন্তু আলাদা দেখো। আচ্ছা এটা আমি যেটা বলছিলাম, এটা না একটু কিন্তু হালকা অফ হোয়াইট কালারটা আছে, হ্যাঁ একদম পিওর যে মানে দুধ সাদা যে কালারটা সেটা কিন্তু না, একটু মানে হালকা অফ হোয়াইট, মানে একদম ওইভাবেও বলবো না, হোয়াইটের দিকেই রয়েছে। আমি পরে আছি এটা যেরকম দেখছো সেমই আছে। এটা দেখো বলো তো, এইটা দেখো আমি যেটা পরে আছি রেডের মধ্যে যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে দেখো বর্ডারটা হচ্ছে তোমার এই দেখো এই পাড়টা আলাদা বলেই কিন্তু শাড়িটা আলাদা, ঠিক আছে? তোমরা হয়তো ভাববে যে এটা তো সেই সেমই হোয়াইট হোয়াইট, কিন্তু একদমই না। জাস্ট ভালো করে দেখো, আমি কিন্তু অনেকগুলো হোয়াইটের মধ্যেই দেখালাম, প্রত্যেকটা কিন্তু পাড় আলাদা রয়েছে। আমি সেটা তো দেখো, এই শাড়িটা দেখো, লুকটা জাস্ট দেখো। এটার কিন্তু আমি সেমই শাড়িটা পরে আছি, কিন্তু বললাম হোয়াইট হলে কি হবে, কিন্তু এর কালারটা কিন্তু আলাদা। আমি রেডে পরে আছি আর এটা তোমরা হচ্ছে পাচ্ছ দেখো ওয়াইনের মধ্যে, মানে তোমরা ওটা অনেকটা মেজেন্টা কালারও বলতে পারো, ঠিক আছে? দেখে নাও, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই কালারের মধ্যে যাচ্ছে, দেখো এটার কালার থাকছে, কিন্তু এটা আমি পরে আছি রেড, আর এটা যাচ্ছে এই কালারের মধ্যে, দেখে নাও। এইভাবে পুরোটা যাচ্ছে, পাড়টা জাস্ট দেখো কত সুন্দর লাগছে শাড়িটা। যদি তোমরা এই হোয়াইটটাও নিতে চাও সেটাও কিন্তু নিতে পারো, হোয়াইটের প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এবার পুরো লুকটা দেখো। আর এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, এর আঁচল পোর্শনটা জাস্ট দেখো, এত সুন্দর আঁচলটা জাস্ট দেখো, একটা অরেঞ্জ গ্রিনের মধ্যে মানে কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, দারুণ কিন্তু যাচ্ছে এর আঁচল পোর্শনটা জাস্ট দেখো। দেখেছো প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, তাই জন্য বলবো তোমরা কিন্তু চটপট নিয়ে নিতে পারো। এটারও ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিসে আমি যেরকম দেখালাম যেটাই পাড়ে থাকছে সেটাই কিন্তু হচ্ছে ব্লাউজ পিসে থাকছে, মানে এই যে যাচ্ছে ব্লাউজ পিস দেখো পুরোটা হচ্ছে সেম কালারের মধ্যে যাচ্ছে, আর পাড়ের কাছে হচ্ছে এই কাজটা থাকবে। এটা তোমরা হাতাতে ইউজ করতে পারো বা এইভাবে কিন্তু পরতে পারো। জাস্ট কালারটা দেখো, অনেকগুলো আমি তোমাদেরকে কালার দেখিয়ে দিলাম, এর কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে, কালার অপশন প্রচুর রয়েছে, অপশান দিয়ে বুক করবে যদি তোমাদেরকে বললাম। আর যারা শপে এসে নিতে চাইছো তাদের জন্য বলবো চটপট কিন্তু শপেতে চলে আসো। আর যারা নতুন রয়েছে তারা প্লিজ পেজটা একটু ফলো করে রেখো। আর আমি তোমাদেরকে বলছি যারা ধরো শপে এসে নিতে চাইছো তাদের জন্য বলছি যে তোমরা হচ্ছে যারা গড়িয়া স্টেশনে আসবে, গড়িয়া স্টেশনের রোডেই হচ্ছে আমাদের শপটা রয়েছে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। শপ আমাদের খোলা থাকে হচ্ছে 11টা থেকে রাত 9:30 পর্যন্ত, এই টাইমের মধ্যে তোমরা সব দিনই আসতে পারো। এখন আমাদের পয়লা বৈশাখ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা দিনই খোলা রয়েছে। তো সেই জন্যই বলছি ঝটপট যারা চাইছো এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে তাদের জন্য বলবো চটপট কিন্তু চলে আসো। আর যারা অনলাইন থেকে বুক করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, ওখানে তোমরা বুক করতে পারো। আর আমার পরা শাড়িটা আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, দেখো আমার পরা শাড়িটাতে এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন। হোয়াইটের মধ্যে প্রচুর পেয়ে যাবে, ধরো আমারটাও তোমরা নিলে নিতে পারো বা বাকি তোমরা যেরকম দেখালাম সেরকম নিতে পারো, এই সেমও তোমরা পেয়ে যাবে। এর কিন্তু প্রচুর অপশান দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? ফলো করো আর তোমরা একটু শেয়ার করে নিও যাতে তোমাদের রিলেটিভ বন্ধুরা একটু দেখতে পারে। নমস্কার।